মধুমতি নদী। প্রতি বছরের মতো এবারও নদী ভাঙ্গনের আতঙ্কে দিন পার করছে মধুমতি পাড়ের মানুষ। স্থানীয়রা জানান, পানি বাড়ার পরে যখন কমতে শুরু করে তখনই নদী ভাঙ্গনের তীব্রতা দেখা দেয়। গোপালনগর, মহেশপুর, হরেকৃষ্ণপুর, ঝামা, আড়মাঝি, রায়পুর, মোড়াইল সহ প্রায় বিশটি গ্রামের শত শত পরিবার এই নদী ভাঙ্গনের শিকার হয়েছে। অনেকেই ঘরবাড়ি, গাছপালা সরিয়ে নিছে আগে ভাগেই। একটু উপরে উঠো। দেশে বসবাস করা হাজারো পরিবার দিনরাত নির্ঘুম কাটাচ্ছে ভাঙ্গনের আশঙ্কায়। নদীর পাড়ের অনেক জায়গা, রাস্তাঘাট ভেঙে যায়। এই এলাকার মানুষের দাবি, নদীর পাড়ে একটি স্থায়ী বাঁধ নির্মাণ। প্রতি বছর যেভাবে মধুমতি গিলে খায় তাদের জমিঘর, তাতে তারা চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে। অভিযোগ রয়েছে, মধুমতি নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলনের কারণেই ভাঙ্গনের মাত্রা ভয়াবহ উঠেছে। নজরদারি, দ্রুত ব্যবস্থা এবং জনগণের সচেতনতায় মধুমতির ভাঙ্গন রোধ করা সম্ভব, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। বাঁধন মিয়া, মোহাম্মদপুর, মাগুরা।